মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আমার কাছে মিষ্টি কুমার হয়ে আছে। আর এই একটা হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে, এই আরও একটা হয়েছে। আর এদিকে আমার পুঁই গাছটারে জোলার খাওয়া খাইছে, গাছের গোড়ার থেকে কাল কাইটে নিয়ে খাইছে। আর এদিকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমার লিচু গাছটা শুকাইয়ে কাঠ হয়ে গেছে। আর এদিকে আমার গেটের তালা শিকল কিছু নেই, এসে দেখি আমার গেট গেটটা এরকম মেলানো, শিকল আর শিকল কাইটে মানে তালা কাটে না, শিকল কাইটে তালা সহ নিয়ে গেছে, শুধু আমারটা নেয় না। আমার এই সাইডে দশটা গেট এরকম মারা ছিল, সবারটা নিয়ে গেছে। আর ভাগ্য এমন ভালো, আমি মানে আজকে নিছি, আমি আজকেই আসছি। আর এদিকে আমার এই কলে কলের কিন্তু চেক বল লাগানো ছিল, চোরে বুঝে নেই, চোরে মনে করছে কল তো খুলে রেখে যায়, এখানে কিছু নেই, সেজন্য হাত দেয়নি। ভাগ্যটা ভালো, কারণ ওখানে চেক বল লাগানো ছিল, গেলে আমার পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো টাকা দিয়ে আবার কিনতে হইতো। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখা শুরু করছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমার নতুন বাড়িতে। কতটুকু মানে সবজি কি হয় না হয় আমি প্রায় আসি, আর আমার গাছে পানি দেওয়ার জন্য আসি। আর এখানে হচ্ছে আমার হচ্ছে কেলাকচু গাছ একটা হয়েছিল গাছ, দেখেন যে এত শাক হয়েছে, পাতা এত সুন্দর দেখাচ্ছে কেলাকচু। আর এখানে এই যে কয়েকদিন আগে তো আমি আসছিলাম, ভিডিওতে দেখাইছি, মানে ভিডিওটা তো দুই দিন আগে দিছিলাম যে আমার গাছে পানি দিছিলাম। আমার দেখেন এই চাল চাল কুমড়া দেখেন বলে আমার ঘরে বার জন্য উঠে যাচ্ছে, সবটাই মাথা বেরোয়েছে, মানে জানলা দেওয়া লাগবে, মা মাচা দেওয়া লাগবে, নাইলে বাইবে কই, এটা আমার মাচা দিতে হবে ওদের। দেখেন অনেক সুন্দর গাছগুলো, চাইছিলাম এখান থেকে উঠে অন্য জায়গায় লাগাবো, কিন্তু এত রোদে আর উঠাইতে পারে নাই, গাছ মরে যাবে। তাই চিন্তা করলাম যেখানে আছে সেখানে ওরা থাক, ওখানে আমি মাচা দিয়ে দেবো না, আর যে কয়টা বেশি তুলে ফেলবো মানে ফাঁকা করে দিব না, তাইলে সুন্দর হবে না। যাই হোক চলেন দেখি আর কি কি, মানে কয়েকদিন পরে আসলাম, মেলা কয়েকদিন আসা হয় না এখানে। আর এসেই দেখি এই যে এখানে কি সুন্দর, আহারে এত সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যে এত খুশি, কারণ আমি ভাবতেই পারি না যে আমার এই গাছে মিষ্টি কুমার হবে আর আমি নিয়ে খাবো, কারণ এখানে তো চুরি হয়ে যায়, থাকে না। কিন্তু তালা দেয়া সেজন্য হয়তো কেউ ঢুকে নেই, ঢুকছে তাও দেখা মনে সাথে থাকেন সবাই, কিন্তু এই মিষ্টি কুমার হয়েছে কেউ টেরই পায় নাই। আর তালা হচ্ছে শিকল কাটছে আজকে সকালে কেটে নিছে, আর আমি মানে দুপুরের দিকেই চলে আসছি, এর ভিতর কেউ এখনও ঢুকে নাই এর ভিতরে। আর ওদিকে হচ্ছে ওখানে বালু নিচ্ছে, মাটি কাটে সবাই, সেই জন্য কেউ আসে নাই। আর এইও একটা হয়েছে দেখেন, ওই পাশে দুইটা দেখলাম, এই একটা তিনটা দেখি আরও খুঁজতেছি যে আরও কোন জায়গায় কি হয় নাকি হয়েছে কি নি, এটাও খুঁজবো। কি সুন্দর হয়ে আছে। আর মিষ্টি কুমারগুলো একবার কালো দেখেন, এইও একটা পাতার ভিতরে। আজকে যদি আমি না আসতাম না একটাও পাইতাম না, এসে দেখতাম সব নিয়ে গেছে। মানে আমি জানতামই না যে মিষ্টি কুমার হয়েছিল, কারণ আমার ভাগ্যটা এত ভালো, আসার চিন্তা ভাবনাই ছিল না। গরমের ভিতর খুব গরম তখন, বিয়াল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে আসা, আসলে বোরকা পরে আসতে অনেক কষ্ট হয়ে যায় আমার। তারপরে আমি এসে এসে এই গাছগুলোয় পানি দিই মাঝে মাঝে, নাহলে তো গাছগুলো শুকাই যাবে। তারপরও আমার গাছ শুকাই গেছে অনেকটা, দেখা মনে সাথে থাকেন সবাই।
আর হচ্ছে এদিকে ডাটাগুলো দেখেন, এই ডাটাগুলো কখন নিয়ে যাবে বিচির জন্য রাখছি, যে যদি একটু বিচিগুলো ফাঁকে তাইলে বিচি মানে বিচিগুলো আমি ফেলাইলে আরও ডাটা হবে। আর আমার ডাটাগুলো অনেক ভালো মোটা মোটা হয়। আর এদিকে একটা আম গাছ লাগাইছিলাম, দেখেন রৌদের তাপে পাতাগুলো একবারে শুকাই গেছে। আর মিষ্টি কুমারে করা অনেক ধরে কিন্তু আসলে টিকে না। আর পুঁই গাছ দেখেন শুকায় গেছে, বিয়াল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে। আর এই পুঁই গাছটা আমার এত সুন্দর হয়েছিল কি আর বলবো, একবারে খাইছে গোড়ার থেকে। মানুষ একটু মায়া দয়া করে যে একটু মানে আগাগুলো একটু রাখি, এই যে ও বেঁচে থাক, তা চিন্তা করে না। দেখেন একবারে মুইরে খাইছে, এমন হারামির দল। হ্যাঁ, একটা পাতাও নাই, এই গাছটা আর টিকবে না, গাছটা মরে যাবে আমার মনে হয়, যে রৌদের তাপ। তারপর আবার হচ্ছে এই গাছটা এখনও পাতা ছাড়েনি। এই ভিডিওটা তো বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার সময় করা ছিল, কিন্তু এখন তো মেলা দিন হয়ে গেছে, তাও আমার ওই পুঁই গাছটা এখনও ওইরকমই আছে। আর এদিকে শখের লিচু গাছ, এই লিচু গাছটা হচ্ছে চায়না লিচু আছে না, চায়না লিচু যে একেবারে বড় বড় যে লিচু, সেই লিচু গাছ এনে লাগাইছিলাম অনলাইন থেকে। যাই হোক একেবারে শুকাইয়া কাঠ হয়ে গেছে, মানে এত। কিন্তু কয়েকদিন আগে আসছিলাম যখন, তখন দেখছিলাম যে ও ভালো ছিল, পানি দিয়ে গেছে, কিন্তু আজকে এসে দেখি যে ও নাই, ও মারা পড়ছে। যাই হোক, আর এই আম গাছটা হচ্ছে পাতাগুলো একবারে সব ঝরে গেছে, কিন্তু নতুন পাতা একটু একটু বের হয়েছে, বেঁচে থাকবে কিনা আমি জানি না, আর কারণ রোদের তাপে বলতে পারতেছি না যে বাঁচবে কিনা।
দেবো তো।
যাই হোক, আল্লাহ ভরসা, করার কিছু নাই। তারপরে ওই আম গাছগুলো, লিচু গাছে, এইগুলো, এই পেঁপে গাছে আমার, আমি মাঝে মাঝে যখনই আসি পানি দিই, সব গাছে তো পানি দেওয়া সম্ভব না। এখন তো আমার বেগুন গাছগুলো অনেক বড় হয়েছে, অনেক পানি লাগে। আর ঘরের ঘর হয়েছে, ওয়াল উঠে গেছে না, এখন পানি নিয়ে আসতে আমার অনেক কষ্ট হয়। আর পানি তো এখান থেকে দিতে পারি না, ওর সামনে আর এক বাড়ির থেকে পানি নিয়ে আসা লাগে বালতি ভরে। যাই হোক, আমার পেঁপে গাছ দুটো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে আমার এই যে খেজুর গাছ, সৌদি আরবের খেজুরের বীজ লাগাইছিলাম, দেখুন অনেকগুলো ফুটছে। আর সৌদি আরব হচ্ছে যে বছরের খেজুর রানিং, মানে এবছরের তো ওই বছরই বীজ লাগাইলে হয়। আর আমার এই আম গাছটাও মরে গেছে, দেখেন এটাও নেই, এটাও শুকাই গেছে। এটা কিন্তু বেঁচে গেছিলো, নতুন পাতা বের হয়েছিল, কিন্তু তারপরও মরে গেছে, করার কিছু নেই। আর বেগুন গাছে ফুল আসছে, একটু একটু দেখতেছি, সব গাছে ফুল ফুটছে বেগুন, কিন্তু বেগুন আমি এর আগেও নিয়ে খাইছি কয়েকবার। ঘুরে ঘুরে দেখতেছি, মানে কয়েকদিন আসা হয় না। আর এদিকে আমার এই যে ব্ল্যাক স্টোন যে আম গাছটার এই ডালটা শুকাই গেছে, একটা ডাল তো ভাঙা ছিল, সেই ডালটা একবার শুকাই গেছে। তবে ব্ল্যাক স্টোন আম গাছটা কিন্তু বাঁচবে। আর আমার পুঁই গাছটার জন্য খুব মায়া হয় যে এরকম খায় মানুষ। যাই হোক, আমার ব্ল্যাক স্টোন আম গাছটা কিন্তু এক ঠাল মানে ভালো আছে, জেতা আছে, পাতা ভালো আছে, এক ঠাল শুকাই গেছে, হয়তো বেঁচে থাকবে বৃষ্টি পাইলে।
আর এত সুন্দর যে আমার মিষ্টি মিষ্টি কুমড়ো গাছ এত সুন্দর হবে আর এত বাইবে আমি কল্পনাও করতে পারিনি। এখানে কিন্তু বেশি গাছ না, কয়েকটা গাছ লাগাইছিলাম কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেখেন বেগুন গাছে কিন্তু সব গাছে ফুল আসছে, সব গাছে। আর বেগুন কিন্তু আমি নিয়ে আরও কয়েকবার খাইছি এই গাছ থেকে, দেখেন। তারপরও কিন্তু এই রোদে এত রোদ, তারপরও কিন্তু আমার বেগুন গাছে সব গাছে ফুল ফুটছে। আর বেগুন গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, বড় বড়। এখন কিন্তু বৃষ্টি পেয়ে না আরও বড় হয়েছে। আমি ভিডিওতে আবার আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। যারা নতুন বন্ধুরা আসছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকেন, তাহলে আমার এরকম ভিডিও সবসময় দেখতে পারবেন। আর এই ডাটাগুলো থাকলে আল্লাহ আল্লাহ করতেছি, আর বীজ দেখতেছি পাকছে কিনা। আসলে এখনও পাকে নাই, যদি পেকে যেত আমি কেটে নিয়ে যেতাম, কিন্তু এখনও পাকে নাই। বিচি রাখার জন্যেই মানে রাখছি ডাটাগুলো। আর ডাটাগুলো এমনি এমনি হয়েছে, মানে আমি ফালাইনি, মানে লাগাই নেই গাছ, এমনি হয়েছে। যাই হোক, মিষ্টি কুমড়া দেখেন কত বাবা পাইছে। আর এখান থেকে শাক আমি খাইছি, অনেক কয়েকজনকে দিয়েছি, আমি খাইছি অনেকবার নিয়ে খাইছি, অনেক কয়েকজনকে দিয়েছি। তারপরে দেখেন কত শাক এখানে হয়েছে। আর কুমড়ো তো মাশাল্লাহ অনেক কয়টা হয়ে গেছে। আজকে সব কুমড়ো কেটে নিয়ে যাবো, কারণ আমার পুঁই গাছ খেয়ে ফেলছে। আর ওই কুমার কি থুয়ে গেলে থাকবে, কুমার তো থাকবে না, তাই কিন্তু বলে কুমড়ো কেটে নিয়ে যাব। আর এদিকে আমার যেই শাক, খেতা শাক হয়েছে এত সুন্দর, সরি, আর খেতা শাকগুলো এত সুন্দর হয়েছে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। এখান থেকে আমি আরও দুই দিন তুলে নিয়ে গেছিলাম, আর আজকে আবার তুলতেছি। এই শাকগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে, খেতা শাক। আর হচ্ছে কেলাকচু শাক তো দেখতেই পাচ্ছেন যে অনেক হয়েছে। ওখান থেকে তুলবো আর এখান থেকে দুই মানে দুই রকমের শাক মিলেই ভাজি করলে অনেক মজা লাগে। আর তাই এখানে তুলতেছি আমি কতগুলো শাক তুলবো, শাক তুলে তারপরে মিষ্টি কুমার কাটবো। আজকে মিষ্টি কুমার শাক নিবো না, দেখেন কত জায়গা নিয়ে হয়েছে। এখানে শুধু এইখানে না, আরও হয়েছে। এই খেতা শাক আমার জমির ভিতরে আরও আছে। যাই হোক, এখন এই শাক তুলে মিষ্টি কুমার কেটে তারপর বাসায় যাব। বাসায় যেয়ে কী কী নিচে সেটা তো বাসায় যেয়ে দেখাবো, তাই সবাই সাথে থাকেন। যারা নতুন বন্ধুরা আসছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আর যারা আমার পুরন বন্ধুরা আছেন ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর খেতা শাকগুলো একটু তুলতে একটু ঝামেলা, মানে ছোটো ছোটো মানে একটু একটু মাথা তো তুলতে অনেক একটু ঝামেলা হয়। আর যদি একবারে তুলে নিই বাসায় বাঁচি তাহলে কষ্ট আরও বেশি হবে, সেজন্য একবারেই তুলে নিচ্ছি। আর একবার সন্ধ্যা হয়ে আসতেছে, বিকাল আসছিলাম তো সেই দুপুরে, কিন্তু এই গাছে একটু পানি দিলাম, মিষ্টি কুমার গাছে দিলাম, তারপর আম গাছগুলোকে এগুলো পানি দিয়েছি, সেটা আর শেয়ার করিনি। চাল কুমড়া গাছে পানি দিয়েছি, সব গাছে পানি দিয়ে তারপর কিন্তু আমি শাক তুলতেছি। তা বন্ধুরা আমার শাক টাক তোলা শেষ, আর এখন বাসায় যাচ্ছি। আর গেট তো শিকল নেই, তালা নেই, আমি কলা গাছের খোল দিয়ে মানে ফেতরা দিয়েই, আমরা ফেতরা বলি, আপনারা কি বলেন জানি না, দিয়ে বাঁধতে বাসায় হাঁটতেছি, আল্লাহ ভরসা করে বাঁধতে রাখছি। যাই হোক বাসায় চলে আসলাম। আর দেখেন কি নিয়ে আসছি একটু শেয়ার করি। তবে মিষ্টি কুমার কিন্তু আমার গাছে সরি, আরও আছে, আমি আরও খুঁজে পাইছি আপনার ভিডিও ছাড়া, পরে আমি আরও পাইছি। তবে আমি তিনটে নিয়ে আসছি, আর গাছে আমি আরও তিনটে রেখে আসছি, যেগুলো একটু মানে পাতার ভিতর আছে, কেউ হয়তো দেখবে না, সেগুলো আমি রেখে আসছি, আল্লাহ ভরসা করে রেখে আসছি। তবে আমি শিকল তালা দুই একদিনের ভিতর নিয়ে আবার ওখানে দিয়ে দেবো কিনে, আল্লাহ ভরসা করে, কিন্তু করার কিছু নেই, নিয়ে গেলেও করার কিছু নেই। যাই হোক, আমি এই তিনটে নিয়ে আসছি আর তিনটে মিষ্টি কুমার রেখে আসছি, কারণ একবারে আনলে তো খাওয়া যাবে না। আর এই হচ্ছে আমার খেতা শাক, আর হচ্ছে খেতা শাকগুলো দেখছেন কত সুন্দর, আর হচ্ছে কেলা কচুর শাক, এই যে দুই পাত তুলে নিয়ে আসছি, দুইটা মিলে ভাজি করলে অনেক মজা লাগে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।